আমাদের NGO National Crime Investigation Bureau এবং সিটিজেন রাইটস প্রোটেকশন কাউন্সিলের আমাদের director general sir Shri Suresh Shukla sir, বেঙ্গলের কালচার, সিটি অফ জয়ের কালচার শান্তি, সেই জন্য আমরা সাদা পায়রা উড়িয়ে এই শান্তিটাকে।
রাজ্য তথা দেশ জুড়ে বেড়ে চলেছে নানা অপরাধ ও হয়রানির ঘটনা। নাগরিকরা কিভাবে তা থেকে রক্ষা পেতে পারেন ও তাদের কাছে ন্যায় কিভাবে পৌঁছে দেওয়া যায়, সেই নিয়েই রিষড়ার ক্লাব হাউসে সিআরপিসি এবং এনসিআইবির পক্ষ থেকে এই প্রশিক্ষণ কর্মশালা ও সেমিনারের আয়োজন করা হয়। অনুষ্ঠানের নেতৃত্বে ছিলেন সংস্থার ডিরেক্টর জেনারেল সুরেশ শুক্লা। তিনি সংস্থার কর্মকাণ্ড ও মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হবে তা বুঝিয়ে বলেন। জাতীয় অপরাধ তদন্ত ব্যুরো এবং নাগরিক অধিকার সুরক্ষা কাউন্সিলের রাজ্য শাখার 31 জন সদস্য উপস্থিত ছিলেন। West Bengal state director Niloy Chattopadhyay এবং প্রতাপ মণ্ডল নাগরিকদের অধিকার ও সচেতন করার পাশাপাশি সমাজসেবার বিভিন্ন কর্মকাণ্ডের কথাও উল্লেখ করেন। তবে এক্ষেত্রে প্রত্যেকেই মহিলাদের অগ্রণী ভূমিকা নেওয়ার কথা বলেন।
गर्व गर्यो मुख्य उद्देश्य हामी तपाईँहरू समक्ष।
শীতের মরশুমে বাংলার আনাচে কানাচে নানা ধরনের মেলা বসে। কোথাও কোথাও পাহাড় থেকে আসা গোর্খাদের স্টল চোখে পড়ে। তবে এবার নিয়মিতভাবে পাহাড়ের স্বাদ সমতলের মানুষকে দেওয়ার উদ্দেশ্যে গোর্খা গৌরব সংস্থানের পক্ষ থেকে শিলিগুড়ির সেবক রোডে পিবিআর মল চত্বরে প্রতি রবিবার বসছে এই গোর্খা হাট। মল রবিবার বন্ধ থাকে, তাই সেদিনই এখানে বসে প্রায় 100টির মতো স্টল, যেখানে কার্শিয়াং, কালিম্পং, মিরিক থেকে বিক্রেতারা আসেন তাদের নানা পসরা নিয়ে। খাওয়া দাওয়া তো আছেই, পাশাপাশি পাহাড়ি ফুল, অর্কিডের গাছ, নানা জৈব শাকসবজি, অলংকার, পোশাক থাকে এই স্টলে। এই হাটে ভিড় করেন স্থানীয় বাসিন্দা থেকে নেপালি বাসিন্দাদের বড় অংশ। এর ফলে কিছুটা কর্মসংস্থানেরও ব্যবস্থা হয় পাহাড়ি মানুষের। বর্তমানে বেড়ে চলেছে নারী নির্যাতন, শারীরিক ও মানসিকভাবে বাড়ছে যৌন নির্যাতনও। এই বিষয়টিকে মাথায় রেখে মেয়েদের আত্মরক্ষার কৌশল এই মার্শাল আর্ট অন্তর্ভুক্ত হয়েছে পাঠ্যসূচিতে। বিভিন্ন স্কুলে সেই শিক্ষা নিয়মিতভাবে দেওয়া হচ্ছে। পড়াশোনার পাশাপাশি সেই আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়া শুরু হলো তুফানগঞ্জের ধলডাবরি হাই স্কুলে।
সর্বশিক্ষা মিশনের উদ্যোগে এই প্রশিক্ষণ হয়ে থাকে। সপ্তম অষ্টম শ্রেণীর একটি গ্রুপ এবং নবম একাদশ শ্রেণীর ছাত্রীদের নিয়ে আরেকটি গ্রুপ তৈরি করে আগামী 20 দিন ধরে চলবে এই হাতে কলমে শিক্ষা। এই শিক্ষা নেওয়া থাকলে ছাত্রীদের সুরক্ষা, দক্ষতা, আত্মবিশ্বাস ও শক্তির বিকাশ ঘটবে। বিপজ্জনক পরিস্থিতি মোকাবিলা করে নিজেদের রক্ষা করতে পারবে। এদিন ছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এদিন এই প্রশিক্ষণ দেন কোচবিহার জেলা জুডো অ্যাসোসিয়েশনের সভাপতি বাবলু দাস। সমস্ত জায়গায় সাড়ম্বরে পালন করা হলো শিবরাত্রি। তবে এই উপলক্ষে এক অভিনব ভাবনার প্রকাশ দেখা গেল খড়দার মনন ওয়েলফেয়ার সোসাইটির এই উদ্যোগে। শিব জ্ঞানে জীব সেবা। বালির নিশ্চিন্দা থানার অন্তর্গত এই অঞ্চলে ইটভাটা শ্রমিকদের বাস। হতদরিদ্র সেই সব পরিবারের ছোটদের নিয়ে এখানে চলছে এই পাঠশালা। দেওয়া হয় শিক্ষার পাঠ। শিব পুজোয় দুধ ঢালা হয়। এই বিষয়টিকে মাথায় রেখে এই স্বেচ্ছাসেবী সংগঠন প্রয়োজনীয় দুধ জোগাড় করে এই শতাধিক খুদেদের খাওয়ানোর ব্যবস্থা করে। করা হয় পুজো। শুধুমাত্র এই একটি দিনই নয়, বছরের বিভিন্ন সময় পরিবারগুলির খাওয়ার ব্যবস্থা, রেশন বিলি ও স্বাস্থ্য পরীক্ষারও ব্যবস্থা করে মনন। এইভাবেই এগিয়ে চলুক সংস্থাটি। পাথরের দেবতার পাশাপাশি পুজো পাক দরিদ্র পরিবারের এই মানব শিশুরাও।